বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ এর মধ্যে চাহিদার আয় স্থিতিস্থাপকতা নামে একটা টপিকস আছে, সেই টপিকসটা নিয়ে আলোচনা করব। চাহিদার আয় স্থিতিস্থাপকতাটা কি সেটা আগে আমাদেরকে জানতে হবে। চাহিদার আয় স্থিতিস্থাপকতা নির্ণয়ের জন্য কয়েকটা সূত্র আছে, সেটা আমাদের মুখস্থ রাখতে হবে, সেটা নিয়েও আলোচনা করব। তো প্রথমে আমরা চাহিদার আয় স্থিতিস্থাপকতাটা কি সেটা আগে বোঝার চেষ্টা করি। যেমন ক্রেতার আয়ের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার যে শতকরা পরিবর্তন ঘটে এ দুইয়ের অনুপাতকে চাহিদার আয় স্থিতিস্থাপকতা বলে। বিষয়টা হচ্ছে কি জানো, যে ক্রেতার আয়ের কিন্তু সবসময় একটা পরিবর্তন ঘটে, কখনো কম থেকে আবার কখনো বৃদ্ধি পায়। আর এই যে কম থেকে বৃদ্ধি পাওয়ার ফলে চাহিদার কিন্তু একটা পরিবর্তন ঘটে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে ক্রেতার আয়ের পরিবর্তনের ফলে চাহিদারও একটা পরিবর্তন ঘটে। চাহিদা তার কোনো ব্যক্তি যখন আয়টা বৃদ্ধি পায় তখন তার কি হয়, দেখা যায় যে তার চাহিদা বেড়ে যায়, আবার আয় যদি কমে যায় তার চাহিদাও কমে যায়। এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তো এটা আয়ের পরিবর্তনের ফলে চাহিদার কিরূপ পরিবর্তন হলো, সেই পরিবর্তনের অনুপাতটাই আমরা কার মাধ্যমে বের করতে পারি, সেটা হচ্ছে চাহিদার আয় স্থিতিস্থাপকতা। তো এখানে আজ আমরা কি শিখবো তাহলে? আজ আমি তোমাদের সাথে দুটা দ্রব্যের চাহিদার আয় স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। একটা স্বাভাবিক দ্রব্য, একটা হচ্ছে নিকৃষ্ট দ্রব্য। স্বাভাবিক দ্রব্যটা কি, সেটা হচ্ছে যে যার স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হয়, মানে একটি দ্রব্য হলো স্বাভাবিক দ্রব্য যার স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হয়। কথাটা হচ্ছে যে যে দ্রব্যটা স্বাভাবিক তার স্থিতিস্থাপকতার মান যে আমরা বের করব সেটা দেখবা সবসময় ধনাত্মক হবে, মানে প্লাসের মান বের হবে। আর আরেকটা দ্রব্য হলো নিকৃষ্ট দ্রব্য যার স্থিতিস্থাপকতার মান ঋণাত্মক হয়, মানে কি ওই যে ঋণাত্মক মানটা মানে কি যেটা একটা মাইনাস চিহ্ন থাকবে, যে স্থিতিস্থাপকতার মানটা আমরা বের করবো সেটা একটা মাইনাস চিহ্ন থাকবে। তো ঠিক আছে, তাহলে আমরা একটি উদাহরণের সাহায্যে এটি করতে পারি। প্রথমে আমরা একটি স্বাভাবিক দ্রব্যের স্থিতিস্থাপকতা কিভাবে নির্ণয় করা হয় সেটা বের করে দেখাবো। এক ব্যক্তির আয় 100 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 200 টাকা হলো, এর ফলে দ্রব্যের চাহিদা 20 একক থেকে বৃদ্ধি পেয়ে 30 একক হলো। তাহলে এখানে কি একটা বিষয় কিন্তু লক্ষণীয়, বিষয়টা কি দেখো, ব্যক্তির আয় 100 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 200 টাকা হলো, মানে কি আয় বৃদ্ধি পেয়েছে। আর আয় বৃদ্ধির ফলে তার চাহিদাটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। দেখো 20 একক থেকে বৃদ্ধি পেয়ে 30 একক হলো। এখন আয় বৃদ্ধির সাথে সাথে যদি চাহিদাও বৃদ্ধি পায় তাহলে এটা আমরা কি দ্রব্য বলতে পারি? সেটাকে আমরা স্বাভাবিক দ্রব্য বলতে পারি, কারণ এখানে কোনো ঋণাত্মক মান থাকবে না, মানে মাইনাস মান থাকবে না। যেমন আমরা আয় স্থিতিস্থাপকতাটা নির্ণয় করি, তো পরবর্তীতে স্লাইডে চলে যাই। দেখো উদাহরণ অনুযায়ী আমরা এই স্থিতিস্থাপকতার মানটা নির্ণয় করছি, এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করছি। দেখো এখানে ব্যক্তির প্রাথমিক আয় ওয়াই সমান 100 টাকা, আমরা এটা উদাহরণের মধ্যে পেয়েছি। আবার ব্যক্তির পরিবর্তিত আয় Y1 সমান 200 টাকা। সুতরাং আয়ের পরিবর্তন সেটা আমি ডেল্টা ওয়াই দিয়ে প্রকাশ করেছি, ডেল্টা ওয়াই, ঠিক আছে। ডেল্টা ওয়াইটা মানে কি? সেটা হচ্ছে Y1 কে Y1 থেকে ওয়াই কে বিয়োগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে ডেল্টা ওয়াই। তার মানে Y1 হচ্ছে 200 আর ওয়াই হচ্ছে 100, সমান সমান কত হচ্ছে 100 টাকা। 200 থেকে 100 কে বিয়োগ করলে আমরা পাই 100 টাকা। আবার ব্যক্তির প্রাথমিক চাহিদা কত ছিল আমরা উদাহরণে দেখেছি কিউ সমান 20 একক, আর ব্যক্তির পরিবর্তিত চাহিদা কত ছিল Q1 সমান 25 একক। সুতরাং চাহিদার পরিবর্তন সেটাও আমরা ডেল্টা কিউ দিয়ে প্রকাশ করেছি। তাহলে Q1 থেকে কিউ কে বিয়োগ দিলে আমরা 25 মাইনাস 20 একক সমান 5 একক পাই, ঠিক আছে। এটা হচ্ছে গাণিতিক নিয়ম। আমাদেরকে এই যে প্রাথমিক আয়, পরিবর্তিত আয় এবং প্রাথমিক চাহিদা, পরিবর্তিত চাহিদা এগুলো বের করে নিতে হবে। সেটা আমরা উদাহরণ থেকে দেখে বের করে ফেলতে পারবো এবং কোনটা কি ওয়াই কোনটা, Y1 কোনটা, কিউ কোনটা, Q1 কোনটা সেটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপর আমাদের একটা সূত্র মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে কি চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্র। সেই সূত্রটা হচ্ছে EY সমান delta Q by delta Y into Y by Q. তো আমরা জানি দিয়ে লিখবো চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্র EY delta Q by delta Y into Y by Q. শিক্ষার্থীরা এটা তোমাদের মুখস্থ রাখতে হবে সূত্রটা, ঠিক আছে। এখন আমরা মানগুলো বসিয়ে ফেলবো। তাহলে ডেল্টা কিউ কত? ডেল্টা কিউ হচ্ছে এই যে 20 একক, সরি ডেল্টা কিউ হচ্ছে এই যে 5 একক, এই যে 5 এখানে এসে পড়েছে। তারপরে ডেল্টা ওয়াই কত? ডেল্টা ওয়াই হচ্ছে এই যে 100 টাকা, এই যে 100 এখানে এসে পড়েছে। তারপরে ওয়াই এর মান কত? শুধু ওয়াই এর মান হচ্ছে এখানে 100, এই যে 100 এখানে এসে পড়েছে। আর কিউ এর মান কত? এখানে হচ্ছে কিউ এর মান হচ্ছে 20 একক, এখানে 20 এসে পড়েছে। তো মানগুলো বসানোর পর কাটাকাটি করার পর যে আমরা ফলাফলটা পাই সেটা হচ্ছে কি 0.25। আর এই 0.25 কিন্তু শূন্যের চেয়ে বড়, মানে কি এটা হচ্ছে ধনাত্মক।
যখন ই ওয়াই এর মান ধনাত্মক হবে তাহলে দ্রব্যটি হবে কি স্বাভাবিক দ্রব্য। এটা আমাদের মনে রাখতে হবে শিক্ষার্থীরা, এটা তোমরা নোট করে ফেলবে। তাহলে এখানে একটা বিষয় কি লক্ষণীয় যে ই ওয়াই এর মান যেহেতু ধনাত্মক তাই দ্রব্যটি স্বাভাবিক, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমরা যখন ইউ এর মান ধনাত্মক বের হবে তাহলে দ্রব্যটিকে আমরা বলতে পারি কি স্বাভাবিক দ্রব্য। সেটা কিসের ক্ষেত্রে বলতে পারি? সেটা হচ্ছে আয় স্থিতিস্থাপকতার ক্ষেত্রে। সেটা মনে রাখতে হবে আয় স্থিতিস্থাপকতার ক্ষেত্রে শুধু, ঠিক আছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আরেকটি উদাহরণে চলে যাই, যেটা বলা হয়েছে যে যেখানে মানে আয় বৃদ্ধির সাথে সাথে চাহিদা হ্রাস পায়। মানে কি, আয় বৃদ্ধির সাথে যদি চাহিদা হ্রাস পায় তাহলে আমরা ইউ এর মানটা দেখতে পাবো যে ঋণাত্মক মান বের হয়েছে, মানে মাইনাস এর মান বের হয়। তাহলে এই উদাহরণের সাহায্যে আমরা ইউ এর মানটা নির্ণয় করি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে ব্যক্তির প্রাথমিক আয় উদাহরণে যা ছিল ওয়াই সমান 300 টাকা, সেটা বসিয়েছি। আবার ব্যক্তির পরিবর্তিত আয় Y1 সমান 600 টাকা। তাহলে আয়ের পরিবর্তন সেটা আমি আবার ডেল্টা ওয়াই দিয়ে প্রকাশ করতে পারি। Y1 minus Y 600 minus 300, তাহলে কত হচ্ছে 300 টাকা। আবার ব্যক্তির প্রাথমিক চাহিদা কত ছিল উদাহরণে, সেটা ছিল কিউ সমান 30, আর ব্যক্তির পরিবর্তিত চাহিদা Q1 সমান 20 একক। হ্যাঁ, মানে চাহিদাটা হ্রাস পেয়েছে, আয় বৃদ্ধি পেয়েছে এদিক দিয়ে, কিন্তু চাহিদা হ্রাস পেয়ে গিয়েছে। তাহলে সুতরাং চাহিদা পরিবর্তনটা আমরা লিখতে পারি ডেল্টা কিউ সমান Q1 minus Q 20 minus 30। তাহলে এখানে কি হয়, বীজগণিতের নিয়মে কি হয়, এখানে -10 হয়। তাহলে -10 একক হচ্ছে এখানে চাহিদা পরিবর্তন, এই যে ডেল্টা কিউটা। তাহলে আবার ওই সূত্র অনুযায়ী তাহলে চাহিদা আয় স্থিতিস্থাপকতার সূত্রটা আমরা আবার প্রয়োগ করব। সেটা হচ্ছে কি যে দেখো, আমরা জানি লিখবো চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্র ইউওয়াই সমান delta Q by delta Y into Y by Q. তাহলে ডেল্টা কিউ কত, এখানে হচ্ছে যে -10, এই যে -10। তারপরে ডেল্টা ওয়াই কত, এখানে হচ্ছে 300, এই যে 300 ডেল্টা ওয়াই এর মান। তারপরে শুধু ওয়াই কত 300 টাকা, এই যে 300, শুধু ওয়াই মানটা এটা 300, এখানে 300 এসেছে। আবার দেখো শুধু কি এই যে কিউ, কিউ মানটা কত 30 একক, এই যে 30টা এখানে বসিয়েছি, এই যে মানগুলো বসিয়ে লিখেছি, মান বসিয়ে পাই লিখেছি। তারপরে কাটাকাটি করার পর কি রেজাল্ট বের হচ্ছে, যে রেজাল্টটা বের হচ্ছে যে এই যে মাইনাস থাকার কারণে এখানে মাইনাস চিহ্ন আসবে 0.33। আরেকটা জিনিস খেয়াল করো যে এই -0.33 কি শূন্যের চেয়ে কম বোঝায়, আর শূন্যের চেয়ে কম সংখ্যা মানে কি, সেটা হচ্ছে ঋণাত্মক মান। তাই যখন ই ওয়াই এর মান ঋণাত্মক হয় তাহলে দ্রব্যটিকে আমরা কি বলবো, নিকৃষ্ট দ্রব্য বলবো।
শিক্ষার্থীরা, তোমরা একটা বিষয় খেয়াল রাখবা যে যদি ইউ এর মানটা মাইনাস বের হয়ে যায় তাহলে বুঝতে পারবো যে দ্রব্যটি হচ্ছে একটি নিকৃষ্ট দ্রব্য। আর নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে কি ঘটনা ঘটে, সেটা হচ্ছে ব্যক্তির আয় বাড়ে ঠিকই কিন্তু চাহিদার পরিমাণ কমে যায়। ঠিক আছে, তাহলে আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকে আমি যেই আয় স্থিতিস্থাপকতার দুইটা উদাহরণ সমাধান করার চেষ্টা করেছি তোমরা সহজভাবে বুঝতে পারবে। হ্যাঁ, যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমি এই যে অঙ্কগুলো যে করেছি এই অঙ্কগুলার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।